যতদিন শাকিবের ছবি থাকবে ততদিন ইন্ডাস্ট্রি বাঁচবে, বললেন qazi maruf। সম্প্রতি মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত বিধ্বস্ত সিনেমার শুটিংয়ের অবসরে একটি পত্রিকার সাথে আলাপকালে নিজের মত প্রকাশ করেন qazi maruf। তিনি বলেন, আমরা যখন একটি ছবি নির্মাণ করি তখন মনে হয় আমরা আমাদের শ্রেষ্ঠ কাজ করেছি, কিন্তু সে ছবি পর্দায় দেখা যায় দর্শক প্রত্যাখ্যান করছে। এফডিসিতে বসে ছবি নির্মাণ এবং তার মার্কেটিং এক নয়। shakib khan ছাড়া আর কারো ছবিতে প্রদর্শক অর্থ লগ্নি করতে চান না। তিনি আরও বলেন, আমি গত বছর পর্যন্ত ছবি রিলিজ করেছি, দেখলাম কোনো লাভ নেই, এখন ছবি প্রযোজনাও বন্ধ করে দিয়েছি। আপনি ছবির প্রযোজনা বন্ধ করে দিয়েছেন, কিন্তু আপনি যে ছবিতে অভিনয় করছেন সেটি বাজার কাটতি হবে তার নিশ্চয়তা কি? এই প্রশ্নের জবাবে মারুফ বলেন, আমি এখন তেমন কোনো ছবিতে কাজ করছি না। আমি জেনে শুনে অন্য একজন প্রযোজকের ক্ষতি করব কেন? যে ছবিতে কাজ করছি সেটি পুরনো। অভিনয় ঠিকই করছি, কিন্তু প্রযোজককে লাভ করিয়ে দেওয়ার মতো তারকা এখনো হতে পারেনি। shakib khan সত্যিকারের অর্থেই তারকা। প্রদর্শকরা তার ছবিতে টাকা লগ্নি করেন। এজন্য প্রযোজকরা শাকিবের দেয়া কষ্ট সহ্য করেও তাকে দিয়ে ছবি বানান। কিন্তু প্রযোজকরা সত্যিকারের অর্থেই শাকিবকে নিয়ে লাভবান হন? এমন প্রশ্নের জবাবে মারুফ বলেন, লাভ লোকসানের চাইতেও বড় কথা হলো প্রযোজকরা হল মালিকের সাড়া পান। qazi maruf আরও জানান, টাকা আসবে কোথা থেকে? একে একে সব সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। এই তো কয়দিন আগেও পূর্ণিমা সিনেমা হল বন্ধ হয়ে গেল। এখান থেকে আমরা ৩ লাখ টাকা পেতাম, সেই পথ বন্ধ হয়ে গেল। এভাবে অর্থপ্রাপ্তির জায়গাগুলো ক্রমশ সংকুচিত হয়ে আসছে। ছবি বানিয়ে তাহলে কী লাভ হবে?
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।